আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের অভিনয় শিল্পীদের মধ্যে কে কতবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। সর্বপ্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করা অভিনেতা হচ্ছেন আনোয়ার হোসেন। তিনি সর্বপ্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন 1975 সালে লাঠিয়াল সিনেমার জন্য। তারপর 1978 সালে গোলাপি এখন ট্রেনে এবং 1987 সালে দায়িকে সিনেমার জন্য। তারপর রয়েছেন চিত্রনায়িকা ববিতা। উনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন 7 বার। প্রথমবার হচ্ছে 1975 সালে বাদী থেকে বেগম সিনেমার জন্য, 76 সালে নয়নমণি, 77 সালে বসুন্ধরা, 85-তে রামের সুমতি, 96 সালে পোকামাকড়ের ঘরবসতি সিনেমার জন্য। অবশ্যই এই সিনেমার জন্য তিনি প্রযোজক হিসেবে পেয়েছিলেন, অভিনেত্রী হিসেবে নয়। 2002 সালে হাসন রাজা এবং 2011 সালে কে আপন কে পর সিনেমার জন্য। তারপর চিত্রনায়ক ফারুক, উনি একটি সিনেমার জন্য পেয়েছিলেন 1975 সালের লাঠিয়াল। অভিনেত্রী রোজি আফসারি, তিনি 1975 সালে লাঠিয়াল সিনেমার জন্য এই পুরস্কার অর্জন করেছিলেন। নায়করাজ আব্দুর রাজ্জাক, তিনি মোট পেয়েছেন 5 বার। প্রথমবার হচ্ছে 1976 সালের সিনেমা কি যে করি, 78 সালের অশিক্ষিত, 82 সালের বড় ভালো লোক ছিল, 84 সালের চন্দ্রনাথ এবং সর্বশেষ 1988 সালের যোগাযোগ সিনেমার জন্য। খলিলুল্লাহ খান, তিনি একটি সিনেমার জন্য পেয়েছিলেন 1976 সালের গুন্ডা। অভিনেত্রী রওশন জামিল, তিনিও একটি সিনেমার জন্য পেয়েছিলেন 1976 সালের নয়নমণি। মহানায়ক বুলবুল আহমেদ, তিনি পেয়েছেন মোট 5 বার। প্রথমবার হচ্ছে 1977 সালের সীমানা পেরিয়ে সিনেমার জন্য, তারপর 78 সালের বধূ বিদায়, 84-তে শেষ উত্তর, 87-তে রাজলক্ষ্মী শ্রীকান্ত এবং সর্বশেষ 1996 সালে দীপু নাম্বার 2 সিনেমার জন্য। চিত্রনায়িকা শাবানা, উনি পেয়েছেন মোট 10 বার। প্রথমবার হচ্ছে 1977 সালে জননী সিনেমার জন্য, যদিও তিনি এই পুরস্কারটি প্রথমবার প্রত্যাখ্যান করেন। তারপর পান 1980 সালে সখী তুমি কার সিনেমার জন্য, 82-তে দুই পয়সার আলতা, 83-তে নাজমা, 84-তে ভাদ্দে, 87-তে অপেক্ষা, 89-তে রাঙা ভাবি, 90-তে মরণের পরে, 90-তে প্রযোজক হিসেবে গরিবের বউ সিনেমার জন্য এবং সর্বশেষ 1991 সালে অচেনা সিনেমার জন্য। চিত্রনায়িকা কবরী, উনি একটি সিনেমার জন্য পেয়েছিলেন 1978 সালের সারেং বউ। তারপর রয়েছেন গুণী অভিনেত্রী আনোয়ারা, তিনি পেয়েছেন মোট 8 বার। প্রথমবার 1978 সালে গোলাপি এখন ট্রেনে, 79-তে সুন্দরী সিনেমার জন্য, 84-তে সখিনার যুদ্ধ, 86-তে শুভদা, 90-তে মরণের পরে, 92-তে রাধাকৃষ্ণ, 93-তে বাংলার বধূ এবং 94 সালে অন্তরে অন্তরে সিনেমার জন্য। অভিনেতা গোলাম মোস্তফা, তিনি পেয়েছিলেন মোট 4 বার। প্রথমবার 1980 সালে এমিলের গোয়েন্দা বাহিনী সিনেমার জন্য, তারপর 86-তে শুভদা, 90 সালে ছুটির ফাঁদে সিনেমার জন্য, যদিও সেটা তিনি প্রত্যাখ্যান করেছিলেন, এবং 99 সালে শ্রাবণ মেঘের দিন সিনেমার জন্য। চিত্রনায়িকা রোজিনা পেয়েছেন দুইবার, প্রথমবার 1980 সালের কসাই সিনেমার জন্য এবং পরবর্তী 88 সালে জীবনধারা সিনেমার জন্য। তারপর রয়েছেন প্রবীর মিত্র, উনি একবারে পেয়েছিলেন 1982 সালে বড় ভালো লোক ছিল সিনেমার জন্য। ড্যাশিং হিরো সোহেল রানা, তিনি পেয়েছেন দুইবার, 1996 সালে অজান্তে সিনেমার জন্য এবং 2003 সালে সাহসী মানুষ চাই সিনেমার জন্য। তারপর রয়েছেন সুবর্ণা মোস্তফা, তিনি প্রথমবার পেয়েছিলেন 1983 সালে নতুন বউ সিনেমার জন্য, যদি তিনি পুরস্কারটি তখন প্রত্যাখ্যান করেছিলেন, এবং পরবর্তীতে 2017 সালে গহীন বালুচর সিনেমার জন্য। কণ্ঠশিল্পী আখি আলমগীর, তিনি শিশু শিল্পী হিসেবে 1984 সালে ভাদ্রে সিনেমাতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। আমাদের সবার প্রিয় আলমগীর সাহেব, তিনি প্রথমবার পান 1985 সালে মা ও ছেলে সিনেমার জন্য, 87-তে অপেক্ষা, 89-তে ক্ষতিপূরণ, 90-তে মরণের পরে, 91-তে পিতামাতার সন্তান, 92-তে অন্ধবিশ্বাস, 94-তে দেশপ্রেমিক, 2010 সালে জীবন মরণের সাথী এবং সর্বশেষ 2011 সালে কে আপন কে পর সিনেমার জন্য। তারপর রয়েছেন রেহানা জলি, তিনি একটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন 1985 সালে মা ও ছেলে সিনেমার জন্য। ইলিয়াস কাঞ্চন সাহেব পেয়েছেন দুইবার, প্রথমবার হচ্ছে 1986 সালে পরিণীতা সিনেমার জন্য এবং 2005 সালে শাস্তি সিনেমার জন্য। তারপর রয়েছেন অঞ্জনা রহমান, তিনি একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন 1986 সালে পরিণীতা সিনেমার জন্য। তারপর রয়েছেন অভিনেত্রী জিনাত, তিনিও পেয়েছিলেন 1986 সালে শুভদা সিনেমার জন্য। এটিএম শামসুজ্জামান, তিনি পেয়েছেন মোট পাঁচবার, প্রথমবার 1927 সালে দায়ীকে সিনেমার জন্য, 99 সালে ম্যাডাম ফুলি, 2001 সালে চুরিওয়ালা, 9 সালে মন বসে না পড়ার টেবিলে এবং সর্বশেষ 2012 সালে চোরাবালি সিনেমার জন্য। চিত্রনায়িকা দিতি, উনি পেয়েছেন একবার 1927 সালে স্বামী স্ত্রী সিনেমার জন্য। তারপর রয়েছেন শক্তিশালী অভিনেতা রাজীব, তিনি পেয়েছেন চারবার, প্রথমবার 1988 সালে হীরামতি সিনেমার জন্য, 92-তে দাঙ্গা, 2000 সালে বিদ্রোহ চারিদিকে এবং সর্বশেষ 2003 সালে সাহসী মানুষ চাই সিনেমার জন্য। গুণী অভিনেতা ব্ল্যাক আনোয়ার, তিনিও একবার পেয়েছিলেন 1989 সালে ব্যথার দান সিনেমার জন্য। খালেদা আক্তার কল্পনা, তিনি পেয়েছেন 90 সালে জিনের বাদশা সিনেমার জন্য। চিত্রনায়িকা নূতন, তিনি পেয়েছিলেন 1991 সালে স্ত্রীর পাওনা সিনেমার জন্য। গুণী অভিনেত্রী ডলি জহুর, তিনি পেয়েছেন দুইবার, 92 সালে শঙ্খনীল কারাগার সিনেমার জন্য এবং 2006 সালে ঘানি সিনেমার জন্য। খল অভিনেতা মিজু আহমেদ প্রথমবার পেয়েছিলেন 1992 সালে ত্রাস সিনেমার জন্য এবং পরবর্তীতে 2010 সালে ওরা আমাকে ভালো হতে দিল না সিনেমার জন্য। আরেকজন গুণী অভিনেতা রাইসুল ইসলাম আসাদ, উনি পেয়েছেন মোট ছয়বার, প্রথমবার 93 সালে পদ্মা নদীর মাঝি সিনেমার জন্য, তারপর 95-তে অন্য জীবন, 97-তে দুখাই, 2001 সালে লাল সালু, 2006 সালে ঘানি এবং সর্বশেষ 2013 সালে মৃত্তিকা মায়া সিনেমার জন্য। তারপর হচ্ছে নায়িকা চম্পা, উনি পেয়েছেন পাঁচবার, 93 সালে পদ্মা নদীর মাঝি, 95-তে অন্য জীবন, 2000 সালে উত্তরের খ্যাপ, 2005-এ শাস্তি এবং 2008 সালে চন্দ্রগ্রহণ সিনেমার জন্য। বিপাশা হায়াত, উনি একবারই পেয়েছেন 1994 সালে আগুনের পরশমণি সিনেমার জন্য। তারপর রয়েছেন গুণী অভিনেতা অমল বোস, তিনি পেয়েছেন 1994 সালের আজকের প্রতিবাদ সিনেমার জন্য। চিত্রনায়িকা শাবনাজ, উনি পেয়েছিলেন 1996 সালে নির্মম সিনেমার জন্য। তারপর রয়েছেন নায়িকা সুচরিতা, উনি পেয়েছেন দুইবার 1997 সালে হাঙর নদী গ্রেনেড সিনেমার জন্য এবং 2018 সালে মেঘকন্যা সিনেমার জন্য। রোকেয়া প্রাচী, উনি 1997 সালে দুখাই সিনেমার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। চিত্রনায়ক ফেরদৌস, উনি পেয়েছেন মোট পাঁচবার, 1998 সালে হঠাৎ বৃষ্টি, 2009 সালে গঙ্গা যাত্রা, 11-তে কুসুম কুসুম প্রেম, 14-তে এক কাপ চা এবং 18 সালের পুত্র সিনেমার জন্য। অভিনেতা জাহিদ হাসান, তিনি পেয়েছেন প্রথমবার 1999 সালে শ্রাবণ মেঘের দিন সিনেমার জন্য, 17-তে পান হালদা সিনেমার জন্য এবং 19 সালে সাপলুডুর জন্য। তারপর রয়েছেন চিত্রনায়িকা সিমরা, তিনি তার কেরিয়ারের প্রথম সিনেমাতে পুরস্কার পান 1999 সালে ম্যাডাম ফুলি সিনেমার জন্য। চিত্রনায়ক রিয়াজ পেয়েছেন তিনবার, প্রথমবার 2000 সালে দুই দুয়ারি সিনেমার জন্য, সাতে পান দারুচিনির দ্বীপ এবং আটে কি জাদু করিলা সিনেমার জন্য। তারপর রয়েছেন তমালিকা কর্মকার, তিনি একবার পেয়েছেন 2000 সালের কীর্তনখোলা সিনেমার জন্য। চিত্রনায়িকা মৌসুমী পেয়েছেন তিনবার, প্রথমবার 2002 সালে মেঘলা আকাশ সিনেমার জন্য, 2013-তে দেবদাস এবং 2014-তে তারকাটা সিনেমার জন্য। মেহবুবা মাহনুর চাঁদনী, উনি দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন 2001 সালে লাল সারু সিনেমা এবং 2004 সালে জয়যাত্রা সিনেমার জন্য। শহীদুল আলম সাচ্চু, তিনিও দুইবার, 2002 সালে মেঘলা আকাশ এবং 2009 সালে বৃত্তের বাইরে সিনেমার জন্য। তারপর রয়েছেন হেলাল খান, তিনিও দুইবার পেয়েছেন, প্রথমবার 2002 সালের হাসন রাজা সিনেমার জন্য প্রযোজক হিসেবে এবং একই বছর জুয়ারি সিনেমাতে সেরা খল অভিনেতা হিসেবে। তারপর রয়েছেন কাজী মারুফ, তিনিও তার কেরিয়ারের প্রথম সিনেমাতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন 2002 সালের ইতিহাস সিনেমায়। তারপর রয়েছেন আমাদের প্রিয় নায়ক মান্না, তিনি 2003 সালে বীরপুরুষ সিনেমার জন্য এই পুরস্কার অর্জন করেন। চিত্রনায়িকা পপি পেয়েছেন মোট তিনবার, প্রথমবার 2003 সালে কারাগার সিনেমার জন্য, 2008-এ মেঘের কোলে রোদ এবং 2014 সালে গঙ্গা যাত্রা সিনেমার জন্য। তারপর রয়েছেন চিত্রনায়িকা সাথী, তিনি 2003 সালে বীর সৈনিক সিনেমার জন্য এই পুরস্কার অর্জন করেন। আমাদের প্রিয় মানুষ কাবিলা, তিনিও 2003 সালে অন্ধকার সিনেমাতে সেরা খলনায়ক হিসেবে এই পুরস্কার অর্জন করেন। তারপর রয়েছেন শানু, তিনি 2003 সালেরই বউ শাশুড়ির যুদ্ধ সিনেমাতে সেরা খলচরিত্র অভিনেত্রীর জন্য এই পুরস্কারটি অর্জন করেন। আমাদের আরেকজন প্রিয় মানুষ দিলদার, তিনি 2003 সালে তুমি শুধু আমার সিনেমার জন্য সেরা কৌতুক অভিনেতা হিসেবে এই পুরস্কার অর্জন করেন। তারপর রয়েছেন তৌকির আহমেদ, উনি অভিনেতা হিসেবে এই পুরস্কার একবার অর্জন করেননি, তবে নির্মাতা, সংলাপ রচয়িতা এবং প্রযোজক হিসেবে মোট 6 বার এই পুরস্কার অর্জন করেছেন। তার মধ্যে 2004 সালের জয়যাত্রা সিনেমার জন্য তিনবার, 2016 সালে অজ্ঞাতনামা সিনেমার জন্য, 2017 সালের হালদা সিনেমার জন্য এবং সর্বশেষ 2021 সালের স্ফুলিঙ্গ সিনেমার জন্য তিনি মোট 6 বার এই পুরস্কার অর্জন করেন। হুমায়ুন ফরিদি, কিংবদন্তি অভিনেতা, 2003 সালে মাতৃত্ব সিনেমার জন্য এই পুরস্কার অর্জন করেন। তারপর রয়েছেন অপি করিম, তিনি 2004 সালের ব্যাচেলর সিনেমার জন্য এই পুরস্কার লাভ করেন। গুণী অভিনেতা ফজলুর রহমান বাবু, উনি পেয়েছেন 6 বার, প্রথমবার 2004 সালের শঙ্খনাদ সিনেমার জন্য, 2016-তে মেয়েটি এখন কোথায় যাবে, 17-তে গহীন বালুচর, 19-এ ফাগুন হাওয়ায়, 20-এ বিশ্ব সুন্দরী এবং 2021 সালের নোনা জলের কাব্য সিনেমার জন্য। তারপর রয়েছেন কোহিনুর আক্তার সুচন্দা, তবে প্রযোজক এবং পরিচালক হিসেবে 2005 সালে হাজার বছর ধরে সিনেমার জন্য তিনি দুইবার এই পুরস্কার অর্জন করেন। তারপর রয়েছেন মাহফুজ আহমেদ, তিনিও দুইবার পেয়েছেন 2005 সালে লাল সবুজ সিনেমার জন্য এবং 2015 সালে জিরো ডিগ্রি সিনেমার জন্য। চিত্রনায়িকা শাবনূর, তিনি তার কেরিয়ারের মাত্র একবার এই পুরস্কার অর্জন করেছেন 2005 সালে দুই নয়নের আলো সিনেমার জন্য। তারপর রয়েছেন দিঘি, তিনি শিশু শিল্পী হিসেবে এই পুরস্কার তিনবার অর্জন করেন 2006 সালে কাবুলিওয়ালা, 2008-এ এক টাকার বউ এবং 2010 সালে চাচ্চু আমার চাচ্চু সিনেমার জন্য। জাকিয়া বারী মম, তিনি পুরস্কার একবার অর্জন করেছেন 2007 সালে দারুচিনি দ্বীপ সিনেমার জন্য। আমাদের সবার প্রিয় আবুল হায়াত, তিনিও 2007 সালে দারুচিনি দ্বীপ সিনেমার জন্য এই পুরস্কার অর্জন করেন। তারপর রয়েছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার, তিনি পেয়েছেন দুইবার 2007 সালে সাজঘর সিনেমার জন্য এবং 2009 সালে চাঁদের মতো বউ সিনেমার জন্য। তারপর আছেন চঞ্চল চৌধুরী, উনি পেয়েছেন তিনবার 2009 সালে মনপুরা, 2016-তে আয়নাবাজি এবং সর্বশেষ 2022 সালে হাওয়া সিনেমার জন্য। নাম্বার 1 শাকিব খান, তিনি পেয়েছেন মোট চারবার 2010 সালে ভালোবাসলে ঘর বাঁধা যায় না সিনেমার জন্য, 12-তে খোদার পরে মা, 15-তে আরও ভালোবাসবো তোমায় এবং সর্বশেষ 2017-তে সত্তা সিনেমার জন্য। তারপর রয়েছেন পূর্ণিমা, তিনি পেয়েছেন একবার 2010 সালে ওরা আমাকে ভালো হতে দিল না সিনেমার জন্য। রোমানা খান, তিনিও একবার পেয়েছেন 2010 সালের ভালোবাসলেই ঘর বাঁধা যায় না সিনেমার জন্য। কৌতুক অভিনেতা আফজাল শরীফ, উনিও দুইবার অর্জন করেছেন 2010 সালে নিঃশ্বাস আমার তুমি সিনেমার জন্য এবং 2018 সালে পবিত্র ভালোবাসা সিনেমায় সেরা কৌতুক অভিনেতা হিসেবে। তারপর রয়েছেন আরেকজন গুণী অভিনেত্রী জয়া আহসান, উনি পেয়েছেন মোট পাঁচবার। প্রথমবার 2011 সালে গেরিলা সিনেমার জন্য, তারপরে 12 সালে চোরাবালি, 15-তে জিরো ডিগ্রি, 18-তে দেবী এবং 22 সালে বিউটি সার্কাস সিনেমার জন্য। মিশা সওদাগর, তিনি পেয়েছেন মোট তিনবার, 2011 সালে বস নাম্বার ওয়ান সিনেমার জন্য, 14-তে অল্প অল্প প্রেমের গল্প সিনেমাতে একজন সেরা কমেডিয়ান হিসেবে এবং 2020 সালে বীর সিনেমার জন্য। শহীদুজ্জামান সেলিম, উনি পেয়েছেন দুইবার, 2012 সালে চোরাবালি এবং 2016 সালে অজ্ঞাতনামা সিনেমার জন্য। তারপর রয়েছেন বিদ্যা সিনহা মিম, উনি 2014 সালে জোনাকির আলো সিনেমার জন্য এই পুরস্কার অর্জন করেন। ডাক্তার এজাজুল ইসলাম, উনি 2014 সালে তারকাটা সিনেমার জন্য এই পুরস্কার অর্জন করেন। তারপর রয়েছেন আরেক গুণী অভিনেতা তারিক আনাম খান, উনি পেয়েছেন দুইবার, প্রথমবার 2014 সালে দেশা the leader সিনেমার জন্য এবং 2019 সালে আবার বসন্ত সিনেমার জন্য। নায়িকা তমা মির্জা, উনি 2015 সালে নদীজন সিনেমার জন্য এই পুরস্কার অর্জন করেন। নুসরাত ইমরোজ তিশা পেয়েছেন দুইবার, 2016 সালের অস্তিত্ব সিনেমার জন্য এবং 2017 সালের হালদা সিনেমার জন্য। কুসুম শিকদার, উনি পেয়েছেন একবার, 2016 সালের শঙ্খচিল সিনেমার জন্য। তারপর রয়েছেন আলিরাজ, আলিরাজ সাহেব পেয়েছেন দুইবার, 2016 সালের পুড়ে যায় মন সিনেমার জন্য প্রথমবার, তারপর 2018 সালের জান্নাত সিনেমার জন্য। আরেক জনপ্রিয় অভিনেত্রী তানিয়া আহমেদ, তিনি 2016 সালে কৃষ্ণপক্ষ সিনেমার জন্য এই পুরস্কার অর্জন করেন। চিত্রনায়ক আরিফিন শুভ, উনি পান 2017 সালের ঢাকা অ্যাটাক সিনেমার জন্য। তারপর রয়েছেন সাইমন সাদিক, তিনি 2018 সালের জান্নাত সিনেমার জন্য এই পুরস্কার অর্জন করেন। প্রয়াত অভিনেতা সাদেক বাচ্চু, তিনি 2018 সালে একটি সিনেমার গল্প সিনেমাতে সেরা খল অভিনেতা হিসেবে এই পুরস্কার অর্জন করেন। তারপর রয়েছেন মোশাররফ করিম, তিনি 2018 সালের কমলা রকেট সিনেমার জন্য সেরা কৌতুক অভিনেতা হিসেবে এই পুরস্কার অর্জন করেন, কিন্তু তিনি সেই পুরস্কারটি প্রত্যাখ্যান করেন। মীর সাব্বির, তিনি 2021 সালের রাত জাগা ফুল সিনেমার জন্য এই পুরস্কার অর্জন করেন। সুনেরা বিনতে কামাল, তিনি 2019 সালের নডরাই সিনেমার জন্য এই পুরস্কার অর্জন করেন। তারপর আছেন সিয়াম আহমেদ, উনি পেয়েছেন দুইবার, 2020 সালে বিশ্ব সুন্দরী সিনেমার জন্য এবং 2021 সালে মৃধা বনাম মৃধা সিনেমার জন্য। আজমেরি হক বাঁধন, তিনি 2021 সালের রেহানা মরিয়ম নূর সিনেমার জন্য এই পুরস্কার অর্জন করেন। তারপর আমাদের পরিচিত অভিনেতা এলেন স্বপন নাসির উদ্দিন খান, তিনি 2022 সালে পরাণ সিনেমাতে সেরা পার্শ্ব অভিনেতা হিসেবে এই চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তারপর আছেন আফসানা মিমি, তিনি 2022 সালের পাপপূর্ণ সিনেমার জন্য চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।